গভীর রাতে পুকুরের জলে ডুবে মৃত্যু এক মহিলার। শুক্রবার ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের রাজারহাট মোড় সংলগ্ন দেউরিপাড়া এলাকার এক মহিলার মৃত্যু হয় পুকুরের জলে ডুবে। মৃতার নাম গুনবালা রায়, বয়স আনুমানিক 65 বছর। পরিবার সূত্রে জানা যায়, গুনবালা রায়ের নামের ওই মহিলা কিছুদিন থেকেই অসুস্থ ছিলেন। শুক্রবার গভীর রাতে বাড়ির বাইরে শৌচকর্ম সেরে পুকুরে জল নিতে গেলে পা পিছলে পড়ে যায় পুকুরের জলে। পরবর্তীতে পরিবারের লোকজন বিছানায় দেখতে না পেয়ে চিন্তিত হয়ে পড়ে। এরপর পরিবারের সদস্যরা চারিদিকে খোঁজাখুঁজি করলে অবশেষে পুকুর ঘাটে দেখতে পাই পড়ে আছে শুধুমাত্র চটি জোড়া। এরপরেই পুকুরে লক্ষ্য করলে দেখতে পাই কেউ একজন জলে ভেসে রয়েছে। এ বিষয়ে মৃতার ভাগ্নে কি বললেন, চলুন শোনাবো আপনাদের।
আমার নাম বিষ্ণুপদ রায়।
যে মারা গেছে কে হয় আপনার?
আমার মামি।
আপনার মামি, কি নাম?
নামটা গুণবালা রায়।
গুণবালা রায়। বয়স কত হবে?
বয়স 65।
মানে কি হয়েছিল বলেন তো?
রাত্রিবেলা এমনি তো শরীর অসুস্থ, রাত্রিবেলা পায়খানা করার জন্য বাইরে গেছে, পুকুরে জল খরচ করতে গিয়ে পা পিছলে জলে পড়ে গেছে। রাত্রিবেলা তো খোঁজাখুঁজির পর পাওয়া যায়নি। তারপর যখন দেখে বিছানায় নেই, তখন সবাই মিলে খুঁজে দেখে যে পুকুর পাড়ে জুতো আছে, মানুষ পিছলে পড়ছে। তারপরে জলের থেকে পাওয়া যায়।
এটা কখন? কবে? আজকে সকালে পাওয়া গেছে?
না, রাত 3টের সময় পাওয়া যায়।
রাত 3টের সময় পাওয়া গেছে। বললাম যে কোথায় বাড়ি?
বাড়ি রাজারহাট মোড়।
রাজারহাট মোড়।
হ্যাঁ, দেউড়িপাড়া।
দেউড়িপাড়া। আপনার নাম?
আমার নাম বিষ্ণুপদ রায়।